ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন, অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা সবসময় আমার অন্তর থেকে দোয়া থাকবে। আর প্রতিদিনের মতন একটা ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিন যা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে একটা পুডিং শেয়ার করব, পুডিংয়ের রেসিপি দেখাবো। এটা গায়ে হলুদের পুডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের বোন ভালোই আছে। আর আমি গায়ে হলুদের পুডিংটা কেমন তারা বানাই সেটা দেখাবো। একদম সিম্পলভাবে খাইতে অসাধারণ। আর গায়ে হলুদের পুডিং একটু হলুদ হয়ে তো সুন্দর দেখায়, তাই না? এই দেখেন আমি কত সুন্দর করে পুডিংটা বানাইছি, আপনারাও আমার মতন করে বানাই নেবেন। তাই আপনাদের কাছে আমি পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি সসপ্যানের মধ্যে চিনিটা পোড়াই নিতে আসি। আগে সসপ্যানটা ভালো মতন গরম করে চিনি দিবে, এইভাবে এইভাবে চকলেট কালার হয়ে যাবে। তারপরে আমি দুধ জাল দিয়ে নিছি, এক কেজি দুধ জাল দিয়া আমি ভালো মতন একদম ঘন করে জাল দিয়ে নিছি। সাথে আমার এই তিনটা ডিম নিয়ে নিছি, সাথে আমার পাউডার দুধ লাগতে আছে দুই টেবিল চামচ। আমি টেবিল চামচে বড় বড় টেবিল চামচে দুই টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দেবো। আর পাউডার দুধটা দিলে এই পুডিংটা অনেক মজা হয়। আপনারাও কিন্তু পাউডার দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আর দেখেন আমি এই যে টেবিল চামচে দুই টেবিল চামচ আমি পাউডার দুধ দিয়ে দেবো। আর আমি এখানে দুধটাও ঘন করে জাল নিয়ে নিছি। আর মিল্কভিটা হোক আর গরুর দুধ হোক একটু ঘন করে জাল দিতে হবে। এই দেখেন দুধটা আমি পুরো দুধটাই দিয়ে দিতে আছি, আমার যতটুকু লাগবে। আর এখানে ভালো মতন চিনি দিয়ে ডিমটা ফেটে নিছি। আর আপনারাও চিনি দিয়ে ভালো মতন একদম ডিমটা ফেটে নেবেন। আর আমি কিন্তু দুধটাও এখন এই যে পাউডার দুধের সাথে মিশাই নিতে আসি নাড়াচাড়া দিয়ে। আর ডিমটা আর দুধটা কিন্তু দুধটা ঠান্ডা করে নিতে হবে, গরম দুধের সাথে ডিমের সাথে দেওয়া যাবে না। যারা যারা নতুন আপুরা ভাইয়ারা না বুঝেন তারা আমাদের দেখে এরকম করে বানাবেন। দুধটা একদম পুরো ঠান্ডা হবে, তারপরে ডিমের সাথে মিলাই দিবেন। আর এই দেখেন আমি এটা একদম ভালো মতন ফেটে নিছি, চিনিটাও গলে গেছে। এখন আমি দুধটা ঠান্ডা মিলাই দেব, একদম কোনো সাধারণ মতন, কিন্তু খাইতে অনেক মজা। মানুষ অনেক কিছু এলাচি গুঁড়া টুড়া দেয়, এগুলো দেওয়া লাগে না পুঠিনে, এমনিই মজা হয়। তারপরে আমি একটু ফুড কালার, এই দেখেন জর্দা রং, এটা মিক্স করে দিব। এটা দিলেই কমলা কালার হবে। আমার এই জর্দা রংটা খুবই ভালো, এক নাম্বারটা, কোনো ভেজাল নেই। এই জন্য কালারটা দেখছেন কত সুন্দর আসছে, এইটা এটার সাথে মিলাই দিব। আপনারা এই যে এখনও ডিসেম্বর মাস, এখন কিন্তু বিয়ে শাদি পড়তে আছে অনেক, এখন আপনারা এইভাবে গায়ে হলুদের পুডিংটা কিন্তু বানাই নিতে পারেন। আর যারা না জানেন তারা কিন্তু আমারটা ফলো করতে পারেন, আর যারা জানেন তাদের তো আর কোনো কথাই নেই। কিন্তু সবাই কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখছেন কত সুন্দর কালারটা আসছে। আর গায়ে হলুদের তো একটু হলুদ হলেই সুন্দর দেখায়, তাই না? সাদা তো আমরা পছন্দ করি, কিন্তু এইটা কত সুন্দর দেখেন কালারটা। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে বানাইয়া গায়ে হলুদের জন্য ই করবেন। এখন আমি এই সসপ্যানের মধ্যে এই যে দুধটা আর ডিমের ইটা ঢেলা দিতে আসি। তারপর আমি গরম পানির মধ্যে কীভাবে বসাই সেটাই দেখাবো। এখানে আমি রহিডে পানির মধ্যে বসাই দিছি। রহিডে হইতে থাকবে আস্তে আস্তে, আমি একটা ভারী কিছু দিয়ে দিছি না, রাফ হইতে থাকবে পানি। এই দেখেন পুডিংটা কত সুন্দর হয়ে গেছে, দেখতে যেরকম সুন্দর খাইতে কিন্তু আরও মজা। সবাই কিন্তু অবশ্যই খাইয়ে দেখবেন রান্না করে। দেখছেন কত সুন্দর পুডিং বানাইতে কে কে আপুরা বাইয়েরা না পারেন এইভাবে বানাইবেন। দেখছেন কত সুন্দর গায়ে হলুদের পুডিংটা হয়ে গেল, অসাধারণ কিন্তু। সবাই আমার নতুন নতুন।